ওই জাহান্নামটা কেমন হবে? মায়ার নবী বলেন, জাহান্নামের আগুন কি এক হাজার, এক হাজার, এক হাজার, তিন হাজার এভাবে তাপ দিতে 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 এত গরম করে ফেলবে, জাহান্নামের আগুনের কালার হয়ে যাবে কালো। এই কালো জাহান্নামের মারাত্মক তাপের এই আগুনের ভিতরে ফালাইয়া দিবে রে বাবা। ওই জাহান্নামের ভিতরে জাহান্নামে পড়িয়া এবার চিৎকার দিয়া কান্না করবে আর বলবে, ও মালিক, এই দুনিয়ার জমিনে দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, আজকে জাহান্নামের আগুন তো সহ্য করতে পারি না। আয় আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করতে পারি না, ভিন্ন দিকে ক্ষুধাও লাইগা গেছে। ও মালিক, খানা কই, খানার ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ পাক বলে, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি। ওই দিন কাঁটাদার খাদ্য ছাড়া কোনো খাদ্য থাকবে না রে বাবা। ওই দিন কাঁটাদার খাদ্য বান্দার সামনে আনবে। মায়ার নবী বলেন, জাহান্নামের খানার ভিতরে তিনটা জিনিস থাকবে রে বাবা। এক নাম্বার কাঁটা, দুই নাম্বার বিষ, তিন নাম্বার দুর্গন্ধ। এই দুর্গন্ধ বিষাক্ত কাঁটাদার খাদ্য জাহান্নামের সামনে নিয়ে দিবে। আরে বাজান, এত বড় কাঁটা মুখ দিয়ে যখন নামানোর চেষ্টা করবে, গলা দিয়ে পেটের ভিতরে ওই খানাগুলা কাঁটার কারণে গলার ভিতরে আটকিয়ে যাবে রে বাবা। গলার ভিতরে কাঁটাগুলা আটকিয়ে থাকবে আর পেটের দিকে নামবে না। ও মুমিন, ওই দিন কাঁটাগুলো এত মারাত্মক হবে, এর হাজার চেষ্টা করবে কাঁটাগুলা নামানোর জন্য, নামবে না। এর সুলাখালের মুসলমান আমার বাবারা, এই দুনিয়ার একটা কাঁটা যদি গলায় বিঁধিয়ে যায়, এর বাজান কত চেষ্টা করে কাঁটাটা নিচের দিকে নামানোর জন্য, নিজের আঙ্গুল দিয়া বমি পর্যন্ত করে দেয় কাঁটাটা নামানোর জন্য রে বাবা। যতক্ষণ কাঁটা গলায় থাকে ততক্ষণ বান্দা বান্দির শান্তি নাই, যখন নিচে নাইমা যায় বা বের করতে পারে তখন শান্তি হয়। ও মুসলমান, জাহান্নামের কাঁটা তো আরো মারাত্মক। চিল্লাইয়া চিল্লাইয়া বলবে, ও মালিক, কি খানা দিলেন, কাঁটা আটকিয়া গেল, নামাইতে পারি না। আল্লাহ পানির যদি ব্যবস্থা করে দিতেন, আল্লাহ বলবে ফেরেশতারা জাহান্নামের আগুন দিয়া পানি গরম কর।
ওই দিন জাহান্নামের আগুন দিয়ে পানি গরম করবে রে বাবা। এরে যুবক ভাই, একটু চিন্তা করে দেখেন না কেমন গরম হইতে পারে। ওই উত্তপ্ত গরম পানি আবার বান্দার সামনে পান করার জন্য দিবি। এত গরম, এত গরম, ঠোঁটের সাথে লাগলে ঠোঁট দুইটা পুরে ভস্ম হয়ে যাবে, জিহ্বার সাথে লাগলে জিহ্বা পুরে ভস্ম হয়ে যাবে, গলা দিয়ে পেটের ভিতরে নামতে থাকবে, এ বাজান কাঁটা নামবে না। ওই গরম পানি পেটের ভিতরে যাওয়ার পর যত নারী বুড়ি পেটের ভিতরে থাকবে গো, সবগুলাকে জ্বালাইয়া পোড়াইয়া পচাইয়া গলাইয়া একসাথে পায়খানার রাস্তা দিয়া বের করে ফেলবে রে বাবা। ও যুবক ভাই, সহ্য করতে পারবেন নি, খেয়াল করেন আমার ভাইরা। আজকে বাড়িতে গিয়া পরীক্ষা করবেন, দুনিয়ার আগুনটা জ্বালাইয়া মাত্র এক মিনিট আগুনের ভিতরে হাতটা রাখবেন। যদি বলেন না ভাই পারি না, নিশ্চিত হয়ে যান জাহান্নামের আগুন সহ্য তো করতে পারবেন না। এই জন্য বাজান চব্বিশটা ঘন্টাকে দুই ভাগে ভাগ করবেন, এক ভাগে তেইশ ঘন্টা আর এক ভাগে মাত্র এক ঘন্টা। তেইশ ঘন্টা দিয়া নিজের জন্য কাজ করবেন, বিবিকে সময় দিবেন, মা বাবাকে সময় দিবেন, ছেলে মেয়েকে সময় দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সময় দিবেন, রুজি করবেন, খাইবেন, ঘুমাবেন, আনন্দ উল্লাস করবেন। মাত্র একটা ঘন্টা আমার মালিকের দিবেন। বলে একটা ঘন্টা দিয়া কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সর্বোচ্চ এক ঘন্টা লাগে রে বাবা। একটা ঘন্টা দিয়া আজকে থেকে আর নামাজ বাদ দিব না, নামাজ আদায় করব। এরে বাজান, শয়তানের ধোকায় নামাজ বাদ দিয়া দিলাম, যাদের জন্য টাকা কামাই করতে গিয়ে নামাজটা বাদ দিয়া দিলাম। আজকে রাত্রে রাস্তায় মৃত্যুবরণ করলে আপনার লাশটা আজকেও আপনার বিছানায় শোয়াইবে না রে বাবা, ঘরের ভিতরেও ঢুকাবে না, উঠানের মাঝখানে ফালাইয়া রাখবে। এই জন্য কার জন্য পাগল হইছ ও যুবক? একটা ঘন্টা দিয়া আজ থেকে নামাজ আদায় করবা, আর কোনদিন নামাজ কাজা করবা না ইচ্ছাকৃতভাবে। কারা কারা পারবো ওয়াদা করতে, দুইটা হাত আমার আল্লাহরে দেখাইয়া দেন। আমার জিম্মাদারি শেষ, আপনার কুদরতি হাতে তুলে দিলাম গো আল্লাহ। আমার বাবারা ভাইরা ওয়াদা করতেছে নামাজ আদায় করবে, আল্লাহ আমাকে সহ আমার বাবা ভাইদেরকে মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। দয়াময় রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকর যে রব্বে কায়নাত দয়া মায়া মোহাব্বত করে সুলাখালী ইসলামী আরাবিয়া মাদ্রাসার তেত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিলে আমাদেরকে যে মালিক দয়া করে মায়া করে আসার বসার কিছু কথা বলার ও শ্রবণ করার তৌফিক দান করেছেন, প্রথমে ওই মালিকের দরবারে এখানে সকলে মিলে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে মোহাব্বতের সাথে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লিল আলামিন সরকারে দো আলম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মোহতারাম হাজিরিন, খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিস শরীফ থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা পাঠ করেছি। চেষ্টা করব আয়াত এবং হাদিসখানাকে সামনে রেখে অল্প সময়ের ভিতরে কিছু কথা বলার, রব্বুল আলামিন ইখলাসের সহিত আমলের নিয়তে আমাকে বলার, আপনাদের সবাইকে শ্রবণ করার তৌফিক দান করুন, বলেন আমিন। সময় খুবই স্বল্প, এই জন্য কথাও বলবো অল্প, হাতে সময় কম, এজন্য আপনাদেরকে বিরক্ত না করে অল্প সময়ের ভিতরে স্বল্প কথা বলে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের মাহফিলের আলহামদুলিল্লাহ আপনারা বড় বড় ওয়াইজিনদেরকে পাইছেন, এটা শুকরিয়া আদায় করার দরকার। এলাকাতে যে পরিমাণ মানুষ আছে ওই পরিমাণ মানুষ যদি এখানে মাহফিলে আসতো, এরকম প্যান্ডেল আরো তিনটা লাগতো। আজকে আমরা ওয়াজ মাহফিলে আসতে পারি না। যদি গানের আয়োজন করতো এখানে মানুষ কি এগুলা হইতো? কথা বলেন না। এখন গানের আয়োজন করলে কি মানুষ এগুলা নিয়ে হইতো? জায়গাও তো হইতো না এনে। আমাদের কপাল খারাপ।
এই জন্য আল্লাহ তাআলা আযাব গজব দিতেছেন, এমনি দিতেছেন না, আমাদের কর্মের উপর নির্ভর করে দিতেছেন। আমরা মনে করতেছি আমরা দুনিয়াতে থেকে যাব, আমাদের মরণ নাই, এটা আমরা অনেকে মনে করতেছি আর ঘুরতে আছি। আসলে সুস্থ মানুষ এক ঘন্টা পরে খবর আসছে মারা গেছে, এমন হয় নাই গো যে আপনাদের এই মাদ্রাসার মাস্টার সাহেব মাহফিলের এই মাহফিলের আয়োজন আয়োজনের বিষয় বৈঠক করছে, মিটিং করছে।